আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে ব্লগটি একটু স্পেশাল, কারণ আজকে আমরা যাচ্ছি সিরাজগঞ্জে। সিরাজগঞ্জের কিছু দর্শনীয় স্থান উপভোগ করব। তার মধ্যে রয়েছে মিনি কক্সবাজার নামে পরিচিত চলন বিলে উধুনিয়া। সিরাজগঞ্জে যাব আর সারা বাংলাদেশের বিখ্যাত সলপের ঘোল খাবো না, তা কি করে হয়? যারা যারা ঘুরতে ভালোবাসেন আর প্রকৃতি পরিবেশ উপভোগ করতে চান তাদের জন্য এটা একদম পারফেক্ট জায়গা। চলেন ভাই, আপনাকে নিয়ে ঘুরাইয়া দেহি সলপের ঘোল আর চলন বিল। এগুলো দেখলে মনটা জুড়াইয়া যাইব। ঢাকা থেকে সিরাজগঞ্জ আসতে আসতে রাত অনেক হয়ে গিয়েছিল। রাত্রি যাপন করে সকালে খালাতো ভাইয়ের সাথে এবং আরও অনেক বন্ধুবান্ধব একসাথে হয়ে রওনা দিলাম উধুনিয়া এবং সলপের উদ্দেশ্যে। আমরা আজকে যে রাস্তাটি দিয়ে যাব সম্পূর্ণ রাস্তাটি গ্রামের ভিতর দিয়ে, আর গ্রামের রাস্তার পরিবেশ কতটা সুন্দর সেটা আপনারা খুব ভালো করেই জানেন। এই ভিডিওটি বড় হতে পারে, কিন্তু প্রকৃতির সৌন্দর্য দেখতে দেখতে এই ভিডিওটি কখন শেষ হয়ে যাবে আপনারা বুঝতেই পারবেন না। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি উপভোগ করুন। এখন আমরা রয়েছি কড্ডার মোড়। যারা ঢাকা থেকে আসবেন তারা এই কড্ডার মোড়ে নামবেন এবং বাম দিক দিয়ে যে রাস্তাটি চলে গেছে এ রাস্তা ধরে আপনাদের যেতে হবে। আপনারা এই দুটি স্থানে কিভাবে যাবেন সকল তথ্য বিস্তারিত রাস্তায় চলতে চলতে আমি আপনাদের জানিয়ে দিব। চারটি বাইকে আমরা সর্বমোট নয় জন বের হয়েছি। সকল বাইকে দুজন করে হলেও একমাত্র রাকিবের গাড়িতে তিনজন, কারণ রাকিব নামে লোকগুলো একটু চালাক হয়ে থাকে, আর আমরা সবাই জানি চালাকের সবসময় গলায় দড়ি পড়ে। এবারও তাই হলো। সরি রাকিব, মজা করলাম। ঘটনাটা হলো রাকিবের গাড়িটা বড় থাকার কারণে একজন বেশি নিতে পেরেছে, যার জন্য আমাদের একটু সুবিধা হয়েছে। প্রকৃতির সৌন্দর্য এমন এক জিনিস যা মনকে শান্ত করে আর চোখে এনে দেয় প্রশান্তি। যতবার গ্রামে আসি মনে হয় জীবন যেন একটু ধীর হয়, একটু শান্ত হয়, একটু সুন্দর হয়। সিরাজগঞ্জের পথে চললে মনে হয় গ্রাম আর নদীর গল্প মিলেমিশে এক হয়েছে এখানে।
রাস্তা দিয়ে যাচ্ছি আর খালাতো ভাইয়ের সাথে প্রকৃতি সৌন্দর্য নিয়ে একটু আলাপ আলোচনা করছি। কতই না সৌন্দর্য এই সিরাজগঞ্জ জেলা। ওদের পিছনে থাকতে খুব বিরক্ত লাগে, তাই সবসময় সামনে চলে আসে। যাক, যার যেখানে প্রশান্তি সে তো সেখানেই থাকবে। রাকিব শাহরুখ খানের মতো একটু ভাব নিল। আমার খালাতো ভাই কইল, ভাই আমি কিন্তু একটু সেলফি ভিডিও নিছি, এইডো ব্লগে রাখতেই হইব। এবার ভাবলাম খালাতো ভাইয়ের আবদার কি আর ফেলি, তাই যাই হোক ভাইয়ের সেলফি ভিডিওটা ব্লগে রাইখেই দিলাম। সারা রাস্তা ভালো, কিন্তু এখানে আইসা রাস্তা খারাপ। ঘুরতে যাব আর দেশি পাউডার শরীরে মাখবো না, এটা কি করে হয়? যাই হোক, মাত্র হাফ কিলো কি এক কিলো রাস্তা খারাপ, তারপরে যথারীতি রাস্তা ভালো। সাদা মেঘের আড়ালে সূর্য, সবুজ ধানক্ষেত আর হালকা বাতাসে দুলে ওঠা গাছের পাতা। এখানে সবকিছু যেন এক একটা ছবির মতো। সিএনজি ওয়ালা মামা আমারে চাপ দিয়া রাস্তায় নিচে নামাইয়া দিল। গ্রামের সৌন্দর্য উপভোগ করতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সিরাজগঞ্জের কোনো স্মৃতি থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
হঠাৎ করে রাকিবের বাইকের নিচে একটা মুরগি এসে পড়ল। রাখে আল্লাহ মারে কে, আল্লাহর রহমতে জরিমানার হাত থেকে বেঁচে গেছি। বিল, খাল, নদী আর মানুষের প্রাণবন্ত হাসি, সিরাজগঞ্জ যেন বাংলার প্রাণ। চলতে চলতে শহরের মধ্যে ঢুকে পড়লাম। এটি উল্লাপাড়া থানা। উল্লাপাড়া থানার শহর পার হয়ে আবার গ্রামের রাস্তা ধরে আগাতে লাগলাম। এটি সিরাজগঞ্জ রোড থেকে পাবনার রাস্তা। এ রাস্তা পার হয়ে ডান দিক দিয়ে আমাদের একটু যেতে হবে। তারপরে আবার বামে লাহেরি মনপুর রাস্তা ধরে আগাতে লাগলাম। সোনালি ধানের মাঠ যেন বাংলার স্বপ্ন রাঙানো এক রাজ্য, যেখানে ঘামের ফোঁটায় বয়ে আনে সোনার ফসল। ছোট্ট একটি নদী পার হয়ে চলতে লাগলাম আমরা।
আমরা উধুনিয়া চলে এসেছি। অবশেষে আমরা উধুনিয়া চলে এসেছি। উধুনিয়া নিয়ে কিছু তথ্য শেয়ার করি আপনাদের সাথে। উধুনিয়া সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার একটি ছোট্ট গ্রাম, যা তার শান্ত পরিবেশ ও প্রাকৃতিক দৃশ্যের জন্য পরিচিত। এখানে রয়েছে বিশাল সবুজ ধান ক্ষেত, ছোট্ট ছোট্ট নদী ও বিল, যা প্রকৃতি প্রেমীদের কাছে এক স্বর্গরাজ্যের মতো। এটাকে মিনি কক্সবাজার নামে নামকরণ করা হয়েছে। উধুনিয়া ছোট্ট অথচ মনোমুগ্ধকর সৈকত এবং পানির দিগন্তে লেগে থাকা বালুকণা তীরের জন্য স্থায়ীভাবে মিনি কক্সবাজার নামে পরিচিত। এখানে আসা মানে প্রকৃতির সাথে একান্ত হওয়া। কিন্তু আমাদের দুর্ভাগ্য, আমরা ভুল সময় এসে পড়েছি। আমরা মনে করেছিলাম রাস্তার দুপাশে পানি থাকবে, কিন্তু অসময় আসার কারণে আমরা পানি দেখতে পারিনি। তাই এখানে একটু হতাশ হলাম আমরা। আপনারা এখানে আসার আগে অবশ্যই জেনে বুঝে আসবেন, তা না হলে আমাদের মতো হতাশ হতে হবে। আমাদের হতাশ হলে হবে না, আমাদের আরেকটি স্থানে যেতে হবে। তাই আমরা রওনা দিয়ে দিলাম সলপের উদ্দেশ্যে। সলপে ঢোকার সময় এই রাস্তাটি আমার মন মুগ্ধ করেছে। বাম পাশে রেল রাস্তা আর নিচে গাড়ি চলাচলের রাস্তা, কিন্তু এর দুপাশে রয়েছে শিমুল গাছ। এখানে ফুল নেই, তাই তুলনামূলক সৌন্দর্য একটু কম। শিমুল ফুল থাকাকালীন একটি ছবি আপনাদের সাথে শেয়ার করি, দেখেন কত সুন্দর। রাস্তাটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সলপ চলে এসেছি। বাইক রেল স্টেশনে নিয়ে যাওয়ার জন্য মাঠ দিয়ে নামিয়ে দিলাম।
এটি হলো সলপের রেল স্টেশন। রেল স্টেশনের পাশেই বাংলাদেশের বিখ্যাত সলপের ঘোলের দোকানগুলো। এখানে অনেকগুলো ঘোলের দোকান রয়েছে, কিন্তু এর মধ্যে দুটি সবচেয়ে জনপ্রিয় এবং পুরাতন দোকান। একটি হলো খালেকের দোকান। এই দোকানের সামনে অনেক ভিড়, যা অন্য সকল দোকান থেকে অনেক বেশি। আরেকটি হলো আব্দুল মালেকের দোকান। এই দুটি দোকান পাশাপাশি। এই দুই দোকানে অনেক ভিড়। এই দুই দোকানে সবসময় ক্রেতার আগমন বেশি থাকে এবং ক্রয় বিক্রয় বেশি হয়ে থাকে। এখানে সারা বাংলাদেশ থেকে হাজারো ক্রেতা আসে এখানে ঘোল এবং মাঠা খাওয়ার জন্য। একটু পরামর্শ হচ্ছে মাঠা খাবো নাকি ঘোল খাবো। অবশেষে সিদ্ধান্ত হলো মাঠা খাবো। আমার খালাতো ভাই রিয়াদ মাঠা কেনার জন্য লাইনে দাঁড়িয়ে গেল। এখানে মাঠা একশো বিশ টাকা লিটার। অনেক সময় দাঁড়িয়ে থাকার পর আমাদের সিরিয়াল আসলো। আমরা নয় জনের জন্য সর্বমোট ছয় কেজি মাঠা কিনলাম। রিয়াদ নিজের হাতে বন্টন করছে। এ মাঠা খেতে যে কতটা সুস্বাদু না খেলে কখনোই বুঝতে পারবেন না। কে কে মাঠা খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততদিন সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, Gazipuri car pilot এর সাথে থাকুন। আসসালামু আলাইকুম।